আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, হাদিকে কি বেচে দিয়েছে তার পরিবারের লোকজন? সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন আলোচনা দেখছি, এমন প্রশ্ন লিখে দিচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক স্ট্যাটাসে, হাদিকে বেচে দেওয়া হয়েছে বা হাদির হাদিকে কি বেচে দেওয়া বেচে দিয়েছে তার পরিবারের লোকজন, কোট আনকোট ইত্যাদি এই ধরনের কথাবার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে। আপনারা জানেন, সম্প্রতি শহীদ হাদি, শহীদ ওসমান হাদি, শহীদ শরীফ ওসমান হাদি তার একজন ভাইকে যুক্তরাজ্যতে চাকরিতে দেওয়া হয়েছে। তো এই চাকরি দেওয়া নিয়ে আমরা গণমাধ্যমে নিউজ দেখেছি, খবর দেখেছি, সেখানে আপনারা রেকর্ড আর্কাইভে দেখবেন, এভিডেন্স আছে যে তাকে যুক্তরাজ্যতে চাকরি দিয়েছে, এটা আমরা জেনেছি সকলেই মোটামুটি। তো এই চাকরিটা দেওয়া নিয়ে নানান ধরনের সমালোচনা দেখে দেখছি। আমাদের যারা হাদি ভক্ত আছে, নিশ্চয়ই বাংলাদেশের কোটি কোটি মানুষ হাদিকে স্মরণ করে, তার প্রতি রেসপেক্ট, ভালোবাসা, তার নামের প্রতি। তিনি পৃথিবী থেকে বিদায় হয়েছেন, কিন্তু তিনি যে মিশন নিয়ে কাজ করতেছিলেন ইসলামের পক্ষে, দেশের পক্ষে, সাংস্কৃতিক আগ্রাসনের বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, তো তার সেই মিশনকে সাকসেস করতে চায় বাংলাদেশের কোটি কোটি মানুষ, বিশেষ করে তরুণরা, যারা ইসলামকে বুঝে, বাংলাদেশকে ভালোবাসে, যারা ভারতীয় আধিপত্যবাদকে আধিপত্যবাদ আধিপত্যবাদের বিরুদ্ধে, যারা ভারতীয় সাংস্কৃতিক আগ্রাসনকে ঘৃণা করে তারা। তো শহীদ হাদির একজন ভাই, আমরা যতটুক জেনেছি শহীদ হাদিরা তিন ভাই ছিলেন, তিনি ছিলেন ছোট। তো বড় ভাই তো তার জানাজা ইমামতি করেছেন, তিনি একজন আলেম, একজন ইসলামিক পণ্ডিত। তো তার মেজ ভাই অর্থাৎ হাদির বড়, তাকে যুক্তরাজ্যতে চাকরিতে দেওয়া হয়েছে। তো শুধু আমি না, সাধারণ একজন অনেক মানুষ, আমি আমি তো সাধারণ আছি, বিভিন্ন লোকজন, দেশের অধিকাংশ লোকজন এটা বুঝে যে শহীদ হাদির হাদিকে মেরে ফেলা হয়েছে, হত্যা করা হয়েছে, তার বিচার করা হয় নাই, তার আসামিকে ধরা হয় নাই, গ্রেফতার করা হয় নাই, কিন্তু শহীদ হাদির ভাইকে যুক্তরাজ্যতে চাকরিতে দেওয়া হয়েছে। আপনারা জানেন যে চাকরি করলে কত নিয়মকানুন মানতে হয়। এখানে একটা আন্দোলন চলতেছে হাদির হত্যার বিচারের জন্য।
তো এই মুহূর্তে তার ভাইকে চাকরি দেওয়াটা কতটুকু যুক্তি যুক্তিযুক্ত হয়েছে? এখানে কি বাংলাদেশ যে বর্তমান বাংলাদেশের যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, এই গভর্নমেন্টের সাথে যারা কাজ করতেছে এর সঙ্গে কি কোনো ভারতীয় সংস্থা বা আওয়ামী লীগের লোকজনরা থেকে এগুলো করাচ্ছে, বা বিএনপির লোকজনরা, বা যারা হাদিকে মেরে ফেলেছে তারা কি এর সঙ্গে যুক্ত যুক্ত থেকে এই সরকারকে প্রভাব বিস্তার করে তাকে চাকরি দিয়েছে যে এই এটা সান্ত্বনা চাকরি, তোমরা লাফালাফি করো না, তোমরা আর আন্দোলন করো না, তোমরা তোমরা মুভমেন্ট করো না, তোমরা সংগ্রাম করো না, তোমরা বিপ্লব ছেড়ে দাও, তোমরা বিচার চেও না, তোমরা হাদিকে ভুলে যা ভুলে যাও। তো পরিবারের লোক লোককে যদি শান্ত করা যায় তো বাকি কোটি কোটি মানুষকে শান্ত করা যেতে পারে। এই ধরনের চিন্তা ভাবনা থেকে কি হাদির ভাইকে চাকরি দেওয়া হয়েছে? এবং আমরা আজকে একটা খবর আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি দেখছি, এটা সত্যটা কতটুকু জানি না। হাদির শিশু সন্তানের নাম সম্ভবত ফিরনাস, তাকে নাকি যুক্তরাজ্যতে নিয়ে যেতে চায় তার ভাই, যে ভাইকে যুক্তরাজ্যতে চাকরিতে দেওয়া হয়েছে। এবং তার স্ত্রী, হাদির স্ত্রী তাকে ওই সন্তানকে, তার সন্তানকে দিতে চাচ্ছে না, চাচা নিতে চাচ্ছে। তো এসব বিষয় নিয়ে সংসারের মধ্যে মতবিরোধ। তো এটা সত্য কিনা জানি না, যদি সত্য হয়ে থাকে পরিবারের লোকজনের মধ্যে যদি এই তাদের মধ্যে যদি শত্রুতা, হিংসা, রেষারেষি হয়, বিভেদ সৃষ্টি হয়, এটা অত্যন্ত অত্যন্ত দুঃখজনক। এটা আমরা বিশ্বাস করতে চাই না এরকম একটা পরিবারে এরকম যদি হয়ে থাকে। আর শহীদ হাদির বাড়ি ঝালকাঠি, আমার বাড়ি খুলনা বিভাগের বাগেরহাট, ওনার শহীদ হাদির বাড়ি বরিশাল বিভাগের ঝালকাঠি। এখন বিভাগ আলাদা দেখলেও আমাদের এলাকা ধরা যেতে পারে এক অঞ্চলে। দক্ষিণ অঞ্চল তো আছেই, দক্ষিণাঞ্চল তো অনেক বিরাট, আমরা খুবই নিকটে। আমাদের ভাষা, কালচার অনেক কিছুই এক। ঝালকাঠি আমাদের বাগেরহাট থেকে বেশি দূরের নয়। একটা সময় খুলনা বিভাগের মধ্যে ছিল বরিশাল বিভাগটা, সেটা তো একটা আছেই হিসাব। তো আমরা ঝালকাঠি আর আমাদের বাগেরহাটের মোরেলগঞ্জ, শরণখোলা এই অঞ্চলের মানুষ বিশেষ করে ভাষা, কালচার, ক্যারেক্টার অনেকটা এক পর্যায়ের প্রায়। তো আমি আমাদের এলাকায় দেখেছি যে অন্যান্য এলাকায়ও আছে হিংসা বিদ্বেষ, ভাইয়ে ভাইয়ে অমিল, তো আমাদের এলাকায় এটা একটু বেশি আছে। মারা গেলে তা দেখা যাচ্ছে যে জীবিত অবস্থায় ভালো খাবার খেতে পারে না, চিকিৎসা চিকিৎসা পায়নি, চিকিৎসার অভাবে মারা গিয়েছে অনেক কষ্ট পেয়ে, আত্মীয় স্বজন খোঁজখবর রাখেনি। কিন্তু মারা যাওয়ার পর খাওয়া দাওয়া অনুষ্ঠান করার জন্য আত্মীয় স্বজন মারামারি লাগায়, মারা যাওয়ার পর সম্পদ নিয়ে কারাকারি মারামারি ঝামেলা তৈরি করে। এটা আমাদের অঞ্চলে আমরা দেখেছি, অন্যান্য অঞ্চলে আছে। এবং ভাইয়ে ভাইয়ে অনেকে বিদ্বেষ আমাদের অঞ্চলে এটা বেশি দেখা যায়। এখন শহীদ হাদির পরিবারে কি সেই বিদ্বেষ ছড়িয়েছে আর রেশারেশি শুরু হয়ে শুরু হয়ে গেছে? যদি সেটা হয়ে থাকে অত্যন্ত দুঃখজনক, এটা আমরা বিশ্বাস করতে চাই না। শহীদ হাদি ওই পরিবারের না, এখন শহীদ হাদি বাংলাদেশের মানুষের সম্পদ, শহীদ হাদি বাংলাদেশের। যারা বাংলাদেশকে ওন করে, যারা দেশকে ভালোবাসে, যারা ইসলামকে ভালোবাসে, সকলের হাদি তিনি। শুধু এটাতেও শেষ না, সারা বিশ্ব মুসলিমের জন্য হাদি। আমি বলবো যে হাদি ইসলামকে প্রেজেন্ট করত, রিপ্রেজেন্ট করত, ইসলামের পক্ষে কথা বলতো। হাদি শহীদ হয়েছে সারা বিশ্ববাসী জানে, মুসলিম উম্মাহ জানে, আন্তর্জাতিক media গুলো জানে। তো এই তথ্য প্রযুক্তির মাধ্যমে, তথ্য প্রযুক্তির যুগে, তথ্য প্রযুক্তি এই যুগে তথ্য প্রযুক্তির মাধ্যমে সবকিছু জেনেছে বিশ্ববাসী। শহীদ হাদি মুসলিম উম্মার একটা সম্পদ ছিল, সে তাকে মারা তাকে মেরে ফেলা হয়েছে, হত্যা করা হয়েছে, তিনি শহীদ হয়ে গিয়েছেন। এর বিচার আমরা বাংলাদেশিরা তো চাই, সকল মুসলিম উম্মাহ চাইবে। আমরা ঠুনকো কোনো কারো সুযোগ সুবিধা, ফ্যাসিলিটিস সেটা পাইয়ে দেওয়ার জন্য শহীদ হাদিকে আমরা ছেড়ে দিতে চাই না। আমরা তার বিচার চাই। আমরা ওই ঠুনকো ছোটোখাটো কোনো সুযোগ সুবিধা তারা পাবে কোন পরিবারের, ওই পরিবারের লোকজন, আর তার বিচার ভুলে যাবে মানুষ, এটা এই ধরনের আমরা চাই না। আমরা তার বিচার চাই, খুব দ্রুত বিচার চাই। বন্দি বিনিময়ে আজ চুক্তি আছে ভারতের সাথে, আর I international relations বলতে একটা কথা আছে, ফরেন কালচার আছে। ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক কি? ভারত সরকারকে কেন চাপ প্রয়োগ করছে না? আন্তর্জাতিক আইন অনুযায়ী কেন ব্যবস্থা নিচ্ছে না? যে শহীদ হাদিকে যারা মেরে ফেলেছে, ভারতে পালিয়ে আছে, তাদেরকে কেন গ্রেফতার করে নিয়ে আসছে না? আমরা কারণ জানতে চাই। আমরা দ্রুত আসামিকে গ্রেফতার দেখতে চাই, বিচার দেখতে চাই। আসসালামু আলাইকুম।